যাদের সঙ্গে এলমে তাকওয়া জড়িয়ে আছে তাদের সঙ্গে সম্পর্ক করুন, আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক গঠিত হয়ে যাবে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বললেন আল্লাহুম্মা আমিন। এমনি লক্ষ লক্ষ লোক ফুরফুরা যায়, দাদা হুজুর কেবল দরবারে এমনি যায়? হ্যাঁ, এমনি নয়, তারা আল্লাহকে হাসিল করেছিলেন, যার জন্য আমাকে ক্ষমা করবেন, আমি ফুরফুরা মাসের ছাত্র নই, একটা দিনের জন্য ফুরফুরা মাসে পড়িনি আমি, না, আমি মাদ্রাসা আলিয়ার ছাত্র ছিলাম, আমাকে ক্ষমা করবেন। একটা ছোট্ট জানা কথা বলবো, সবাই শুনবেন। কেন যায়? আল্লাহ হাসিল করার জন্যে। দাদা হুজুর কেবলার বিবি দাদি আম্মা যান বাড়িতে সুতোর মিস্ত্রি কাজ করছে, কাঠের মিস্ত্রি, হিন্দু ভদ্রলোক বেচারা, পাশে বাড়ি। দাদা হুজুর কেবলা মিস্ত্রিকে ডেকে বললেন, বাবা অনেকদিন তো কাজটা চলবে, আমি তো মুসাফিরের মতো রাস্তায় ঘুরি, কে তোমাকে টিফিন দেবে, খাওয়ার সময় মতো কে দেবে না দেবে দরকার নেই, একটা কাজ করো বাবা, তুমি টিফিনটা ঘর থেকে নিয়ে এসো, আর পাশে যখন বাড়ি দুপুরে খানাটা পাশে গিয়ে ঘর থেকে খেয়ে এসো বাবা, তোমার টিফিন খরচা, তোমার দুপুরের হোটেল খরচা, খানা খরচা সব আমি দিয়ে দেবো। জি হুজুর। সেই শর্তে কাজ চলছে, কাজ চলছে। একদিন দাদি আম্মা যান ছোট হুজুর কেন, আম্মা যে মিস্ত্রি দুপুরে খেতে গেছে, ফাঁকা জায়গা, একটা বাচ্চা পর্যন্ত নাই, সেখানে একটা কাপড় শুকানোর ব্যবস্থা ছিল, সেখানে যে কাপড়টা টাঙিয়ে দিয়েছে, গিয়ে চলে এসছে। বেচারা মিস্ত্রি খাওয়া দাওয়া করে এসে কাজে জয়েন করেছে, সারাদিন কাজ করলো। দাদা হুজুর কলা বাড়ি এসেছিলেন, বাইরে দলিজে বসলেন, এ মিস্ত্রি কাজ ছেড়ে দিয়ে যন্ত্রপাতি গুছিয়ে দাদা হুজুর কেলাকে যেয়ে বলছেন, হুজুর পয়সা দেন ঘরে যাবো। হ্যাঁ বাবা পয়সা তো অবশ্যই দেবো, চলো তো কালকে কোন কাজটা আগে করলে ভালো একটু দেখিয়ে দিই তোমাকে, সারাদিন তো কাজের জায়গায় গেলুম না বাবু, চলো চলো চলো। তো দাদা হুজুর কলা মিস্ত্রিটাকে নিয়ে কাজের জায়গায় যাওয়ার সাথে সাথে চোখ দুটো আঙুলের দানার মতো লাল কাপড়ের দিকে ফিরলেন। উনি চিনতে পেরে গেলেন, এ তো সেই কাপড় আমি আবু বাকার নিজে হাতে করে কিনে আমার বিবিকে দিয়েছিলাম। এই স্বামী বিবির কাপড় কে কিনবে? কথা বলেন, কে কিনবে? স্বামী নয়, ছেলে নয়? হ্যাঁ, এ চেনেই না এ কাপড়টা কার, যেহেতু হাতে করে কিনে নিত। শুধু বলছে আমার দোয়া কেন কবুল হয় না, বলতো আমার দোয়া কেন কবুল হয় না। আমাকে ক্ষমা করবেন, আল্লাহর ওলি নিজে হাতে করে কেনা তো, বিবির কাপড় তো। হ্যাঁ, দেখার সঙ্গে সঙ্গে চোখ দুটো লাল হয়ে গেল। বাবা মিস্ত্রি কিছু দেখলে টেকলে সারাদিন তো এখানে কাজ বাজ করলে, বলো হুজুর সত্যি কথা বলতে কি আজ কটা দিন কাজ করছি, একটা বাচ্চাও উকি মেরে ফেরে না।
একটা বাচ্চা যদি এদিকে আসে, আজকে সারাদিন কেটে গেল হুজুর, একটা বাচ্চা পর্যন্ত ফিরে তাকালো না। হ্যাঁ হুজুর কি যা দেখবো, কিছুই দেখিনি। আল্লাহর ওলি অনেকবার বোঝাচ্ছেন, বাবা কিচ্ছু দেখোনি? বলে না হুজুর কিছুই দেখিনি, নজরে কিচ্ছুই বলবো না, একাই কাজ করছি বোকার মতো। আল্লাহর ওলি লাস্টে বলছে, বাবা এই কাপড়টা টাঙানো তাও দেখোনি? তা তো দেখছি হুজুর, আপনিও দেখছেন আমিও দেখছি, ওই একটা কাপড় টাঙানো আছে, তো কে কখন টাঙিয়ে দিয়ে গেছে আমি বলতে টলতে পারবো না, আপনিও দেখছেন আমিও দেখছি। ঠিক আছে বাবা, এই লাও এই লাও পয়সা লাও, এই লাও লাও, যাও বাড়ি যাও, যাও কাল করে কাজটা করো। দাদা হুজুর কেলা পয়সা মিটিয়ে দিয়ে কাপড়টাকে পারলেন, শরীরটা কাঁপছে। মহলে গেলেন, ও জুলফাক্কারের মা, তুমি আমি আবু বাকারকে ময়দানে মাহশারে আসামি বানাবে, আমাকে আসামি বানাবে? জুলফাকারের মা মনে রেখো, শারুন নাদামাতি ইয়াউমাল কিয়ামা, কাল ময়দানে মাহশারে আমার আল্লাহ পাক যদি আমাকে ডেকে বলেন, ও আবু বাকার, তোমার বিবি সাহেবের পরনার কাপড়টা কেমন করে পরপুরুষে দেখলো। ও জুলফিকারের মা, আল্লাহ পাক যদি এমন করে বলেন আমি আসামি হয়ে যাব, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আল্লাহ রাজা বড় কঠিন আযাব, আমি আবু বাকার সহ্য করতে পারবো না, কি সর্বনাশ করলে। কেরোসিন নিয়ে এসো, খানিকটা কেরোসিন আনো। কেরোসিন আনলেন, একটা ম্যাচ নিয়ে এসো, ম্যাসেজ। আল্লাহর ওলি কাপড়টাকে নিয়ে ছিঁড়তে লাগলেন, টুকরো টুকরো করে জমা করে কেরোসিন ঢেলে দিলেন, দিয়ে ম্যাচ ঠুকে দিলেন, দাও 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 করে পুড়ে ছাই হয়ে গেল। আল্লাহর ওলি বলতে লাগলেন, জুলফিকারের মা, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, তোমাকেও ক্ষমা করে দেন। যে কাপড়টা বেগানা পুরুষে দেখেছে, এই কাপড়ের জন্যে যাতে আমি আবু বাকারকে জাহান্নামের আগুনে পুড়তে না হয়, এই জন্যে আমি আজকে দুনিয়ার আগুনে পুড়িয়ে একে ছাই করে দিলাম। একেই বলা হয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর লম্বা করলাম না, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য আমার খাস দোয়া। আসুন সবাই আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে নবী কামলিওয়ালার শানে দু একবার সালাম ইয়া নবী আলাইকা রাসূল। করবে কেন তুমি কাজটা? অনেক এলেম শিখতে হবে, টাকা কেন?
যাও বাবু, সবাই পড়ুন, ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সালাওয়াতুল্লাহ। আরো একবার ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। तू या रहबर हमारा, सबका तेरा सहारा, मेहरबान है हमारा, सलावातुल्लाह আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিবি সালামু সালাওয়াত। আয় মায়ে চারকে সকাওয়াত, আয় দূরে বাহারে এনায়াত, আয় গোলে বাগের সালাত, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালামু ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াত। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে নেক আমলের তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ঘরে নামাজি করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের অজুর মানুষ করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ঘরে এলমে জাহের এলমে বাতেনে কামেলে মোকাম্মল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ঘরে ঘরে এলমে মারেফাতের বেলায়েত আল্লাহ নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ঘরে কালবের হেদায়েত নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কালবের হেদায়েত প্রকৃত হেদায়েত, ভয়ে ঢুকে যাবে অন্তরে কার? আল্লাহর। ভালোবাসা ঢুকবে কার? নবী কামলিওয়ালার। ভালোবাসবো রসুলুল্লাহকে, আর ভয় করব কেবল আল্লাহকে। ভয় করব কেবল, কেউ না দেখলেও কে দেখে, কেউ না জানলেও কে জানে, কেউ না বুঝলেও কে বোঝে? আল্লাহ। যে আল্লাহ আপনি আমাকে হেদায়েতের নূর দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। বসুন। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা।